আস্তে আস্তে ঘুরে আমার নবী পাকের দরবারে উমাইর গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার জমিনে আমার কুফরি জীবনে, অতীত জীবনে আমি আপনার উপরে অনেক জুলুম করেছি, আপনার সঙ্গী সাথীদের উপরে অনেক অত্যাচার করেছি, অনেক কষ্ট দিয়েছি, ইসলামের অনেক ক্ষতি আমি করেছি। আমি এখন কালিমা পড়ে নিয়েছি, আমি আমার পূর্বের ওই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই, আমি আমার অতীতের ভুলটাকে আজকে সংশোধন করে নিতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি আমার জন্মভূমিতে মক্কা জমিনে ফিরে যাব, আমি সেখানে গিয়ে ইসলামের খিদমত করব। নবী আমার অনুমতি দিলেন, উমায়ের অনুমতি নিয়ে বেরিয়ে পড়লো, মক্কা জমিনে যাচ্ছে। ও ওদিকে সাফওয়ান মদিনা থেকে যে আগন্তুকগুলো আসে তাদের কাছে যায়, ও মদিনার আগন্তুকেরা, তোমরা কি বলতে পারো, উমায়ের খবর দিতে পারো, তোমরা কি জানো মুহাম্মদ এখন কি করছে? বলতে পারো কি করছে? আরে তারা তো তাদের ছেলেগুলোকে ছাড়াতে গেছে, কথা ঠিক না বললো না? উমায়ের খোঁজ দিতে গেছে, তারা গেছে তাদের পেরেশানি নিয়ে গেছে, তারা বলতে পারে না। আবার একটা আগন্তুকের দল আসে, ছুটে ছুটে যায়, ও মদিনার আগন্তুকেরা, বলতে পারো কি উমায়ের কি করছে, মুহাম্মাদের কোনো খবর দিতে পারো? তারা বলতে পারে না। সাফওয়ান একবার এই দল, আর একবার ওই দল, আর একবার সেই দলের কাছে যায়। ও অনেক মেহনতের পরে অবশেষে মদিনা থেকে একটা দল আসছে, সেই দলের কাছে ছুটে ছুটে গেল। ও মদিনার আগন্তুকেরা, উমায়ের খবর দিতে পারবে কি, মুহাম্মদ কি করছে জানো কি, একটু বলতে পারবে কি? ওই দলের মানুষগুলো সঙ্গে সঙ্গে বলে, ও সাফওয়ান, তুমি কোন উমায়ের কথা বলছো? যে উমায়ের মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে নিয়েছে। সাফওয়ানের মাথায় হাত, কি বলছো, উমায়ের কালেমা পড়েছে? হ্যাঁ, ওকে তো পাঠিয়েছিলাম মুহাম্মদকে হত্যা করার জন্য, ও তো মুহাম্মদকে হত্যা করতে গেছে, হত্যা করতে গিয়ে কালেমা পড়ে নিয়েছে। একবার আস্তে করে হয় না? আর একজন অতীতে ছিলেন, কি নাম? আমার নবীকে হত্যা করতে গিয়ে কালেমা পড়েছে কে? একজন হলেন ওমর বিন খাত্তাব, দ্বিতীয় জন উমায়ের, কালেমা পড়ে নিয়েছে। আর আর বাড়াবো আলোচনা, বাড়াবো নি, সমাপ্ত, এই আলোচনা বেড়ে যাবে, সময় কম, একটা কাজ বাকি আছে। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, আমার দিনদার ইমানদার ভাই, নেককার আল্লাহ ওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই বোনেরা, আমি আলোচনার সংক্ষেপ করছি, পরে নসিবে থাকলে কখনো আলোচনা হবে। রাগটা হলো নাকি? রাগ হয়নি তো? এই এই মসজিদ সামনের বছর হবে আবার? ঝট করে বলেন না রে বাবু, না এবারেই চাটাই গুটিয়ে দেবেন, আবার হবে? কারা কারা বলছেন আগামী বছর হবে, ঝট করে হাত তুলেন। যারা হাত তুলেনি কি ভাববো? ওরা চাইনি। তো হাত তুলেন দেখি। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করেন, এই হাতের দ্বারা আরো বেশি বেশি নেক কাজ করার তৌফিক দেন। বলি আল্লাহুম্মা আমিন। বলি বলি আল্লাহুম্মা আমিন। আগামী বছর কায়েম করার জন্য কিছু প্রয়োজন আছে, একটু খেদমত করতে চাই, সুযোগ দেবেন আপনারা? হ্যাঁ মাশাআল্লাহ। একটু মনটা বড় করে বলেন তো, আগামী বছরে মাহফিলের জন্য এমন কেউ আছেন দুইটা হাজার টাকা নিয়ত করবেন? একটু তাড়াতাড়ি একটু ঝট করে বলেন যে হুজুর আমি দুইটা হাজার টাকা দেবো, আমার কাছে সময় খুব কম আছে, আমি একটু জি মাশাআল্লাহ। নামটা শেখ, এই তোমরা চেনো নামগুলো? রহিদ আলী শেখ, কত? পাঁচ শত টাকা মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। আরেকজন হাত তুলে, আমি দুইটা হাজার টাকা একটু চাইছি, মনটা বড় করে একজন হাত দেন না রে বাবু। মাশাআল্লাহ। নামটা এক মিনিট, নামটা রাইপুল। এক মিনিট, এক পেছনে একজন আছে রাইপুল। আমার রাইপুল ভাই কত? দুই হাজার। নারে দিয়ে আল্লাহ কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। এই ভাই তোমার ভালো একটা নাম বলবে আমায়, এই ভাইটার নাম লালটু শাহ, কত? এক হাজার। নারে তাকবীর, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এখনই ভাইজান হুজুর চলে আসবেন একটু তাড়াতাড়ি। আর কে আছেন দুইটা হাজার টাকার জন্য একটু হাত তুলেন না তাড়াতাড়ি। জি মাশাআল্লাহ। নামটা কালো শাহ সাহেব, মাশাআল্লাহ, দুই হাজার টাকা। নারে তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আস্তে করে বলি আল্লাহুম্মা, আর একটু আস্তে বলি আল্লাহুম্মা, মুখ বন্ধ করে বলি আল্লাহ। আরে মুখ বন্ধ করে বলি না, কি হবে রে আল্লাহ। আচ্ছা আর একজন একটু হাত তুলেন, দুইটা হাজার টাকা, মাশাআল্লাহ। নামটা বলুন। মেরাজ, মাশাআল্লাহ। তোমার তো এই মাসের সঙ্গে মিলে গেল তাই না? এই মাসেই তো হয়েছে মেরাজ। তুমি কি এই মাসেই দুনিয়া এসছো নাকি গো? জানি না, খবর নিতে হবে তাহলে। আল্লাহ কবুল করেন। এক হাজার। আল্লাহ পাক তাকে নামাজি বানিয়ে নেন, বলি আল্লাহুম্মা আমিন। এই রাগটা হচ্ছে না কি রে বাবু? একটু মনটা বড় করে আরেকদিন একটু তাড়াতাড়ি হাত তোলেন, একটা হাজার কি দুটো হাজার টাকা, একটু মনটা বড় করে। যে একটু তাড়াতাড়ি একজন হাত তুলেন, ভাইজান হুজুর চলে আসবেন, আমি এই জন্য তাড়াতাড়ি করছি, সময়টা খুব কম, আমার আলোচনা বেড়ে গেছে, শর্টকাটে একটু তাড়াতাড়ি চেষ্টা করি। যে মাশাআল্লাহ মহিলাদের তরফ থেকে, মা বোনেদের তরফ থেকে রোহানা খাতুন এক হাজার টাকা দিবেন। নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন, আস্তে করে বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। যে নাম বলেন? হ্যাঁ, রেহানা, রোহানা, এক হাজার টাকা। জি মাশাআল্লাহ। এই যুবকের একটু হাত তুলো না রে বাবু, ইসলামের খেদমাতে যুবকদের অনেক অবদান আছে। আজকে যুবকগুলো একটু আগিয়ে এসেন, একটু হাত তুলেন, তাড়াতাড়ি বলেন। আর কে আছেন? একটা হাজার টাকা কি দুইটা হাজার টাকা? মনটা বড় করে আল্লাহ খুশি হবে, আল্লাহ আপনার ধন সম্পদে বরকত দেবেন। বলি না আল্লাহুম্মা আমিন। সবাই মন খুলে একটু দোয়া আছে আল্লাহুম্মা আমিন। এ রব্বি আল্লাহ দেখতে পারি না, আগামী বছরে মাহফিল কায়েম করার জন্য এই গ্রামের মানুষেরা, মুরব্বীরা, যুবকেরা একের পর এক দান করে চলেছেন। আল্লাহ একজন পাঁচশত টাকা, আল্লাহ দুইজন দুই হাজার করে, আরো একজন এক হাজার, আরো একজন এক হাজার নিয়ে করেছেন। আল্লাহ ও আল্লাহ মহিলাদের তরফ থেকে একজন এক হাজার টাকা নিয়ে করেছেন। আল্লাহ আপনি দানগুলোকে কবুল করে নিন, অন্তরে নেক আশাকে পুরা করুন, হায়াত কিসমত দারাজ করুন, আল্লাহ শরীরকে সুস্থ রাখুন, বালা মুসিবত থেকে হেফাজত করুন। ও আল্লাহ দোয়া চাই এনার ওসিলায় দুনিয়াতে হালাল রুজিতে বরকত দিন, হালাল রুজি খাওয়াবেন, আখিরাতে জান্নাতি রুজি, জান্নাতি খাবার, জান্নাতি তাবারুক নসিব করবেন। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ভাই কেটে যাবেন, ভয় নেই, চিন্তা নেই, কত টেনশন নেননি আপনি। আর একজন একটু মনটা বড় করে হাত তুলেন না রে বাবু। মাশাআল্লাহ, নামটা ভারত। কে নাম, ডাক নাম এগুলো ভালো নামগুলো আলমারিতে, মাশাআল্লাহ। ঠিক আছে, আমার ভারত ভাই বলবো না ভারত মাতা বলবো, কি বলবো? হে কি বলবো? হ্যাঁ ভারত ভাই বলি। হ্যাঁ হ্যাঁ এক হাজার। আমার ভারত ভাই বলছেন এক হাজার টাকা দেব। নারী তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলি না আল্লাহুম্মা আমিন। আল্লাহ নেক নিয়তকে পুরা করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, একটু তাড়াতাড়ি বলেন আরেকজন, মাশাআল্লাহ নামটা বাপন। আমার বাপন ভাই বলছে পাঁচশত টাকা, আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ নেক আশাকে পুরা করেন, বলি আল্লাহুম্মা আমিন। আর একজন একটু হাত তুলেন তাড়াতাড়ি। জি আর কে আছেন? এই আচ্ছা, এই তাবারুক হবে সামনে বাজে। হ্যাঁ কি হলো?
বাপনটা কি বললি তো ভাই?
এই তাবারুক হবে, বিরিয়ানি হবে তো নাকি? ইনশাল্লাহ, ইনশাল্লাহ তো বলেছেন মাশাআল্লাহ। জি বলেন, হাত তুলেন বলেন,
হাজার টাকা।
নামটা বলুন।
ফরিজুল, ফরিজুল।
ফরিজুল, এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ নেক আশাকে পুরা করেন। ওখান থেকে একজন হাত তুলছিলেন যেন, নামটা বিকি, মাশাআল্লাহ, হেভি হেভি সব ডাক না। এ বিকি ভাই এক হাজার, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ নেক নিয়তকে পুরা করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, এই আগামী বছর তাবারুকের জন্য এক বস্তা কেউ চাল দেন, পঁচিশ কেজির বস্তা এক বস্তা একজন চাল দেন, তাড়াতাড়ি বলেন, একটু তাড়াতাড়ি বলেন যে কেউ আছেন তাবারুকের জন্য একটা বস্তা চাল দিবেন, একটু হাতটা উঁচু করেন, হুজুর আমিও দেবো, আমি দোয়া চাইবো আল্লাহর কাছে। জি ভাইয়ের নামটা, জি নামটা জিয়ারুল ভাই, আমার জিয়ারুল ভাই এক বস্তা তাবারুকের চাল দেবেন, নারে তাকবীর, আস্তে করে দেন নারে তাকবীর। মোহাম্মদ জিয়ারুল বলেন জিন্দাবাদ। আ মুখ বন্ধ করে বলেন জিন্দাবাদ, এই মুখ বন্ধ করে বলেন জিন্দাবাদ। তাবারুকের জন্য এক বস্তা চাল দিবেন, মারহাবা, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। নারে দিবে। যে হাত তুলেছিলেন একজন, এ কি আছে একটু বলেন তাড়াতাড়ি, আর একজন এক বস্তা চাল দেন। মোট ক বস্তা লাগবে? এই মোট ক বস্তা লাগবে?
যটা ওঠে
চার বস্তা মতো লাগবে। আরেকজন একটু হাত তুলেন, এক বস্তা চাল দেন, একটু নিয়ত করেন না গো বাবু, আল্লাহ দেবাবে, একটু নিয়ত করেন। জি মাশাআল্লাহ, নামটা সামির উদ্দিন, এক বস্তা চাল, মাশাআল্লাহ, নারে তাকবীর। সামির উদ্দিন বলেন জিন্দাবাদ, আস্তে করে জিন্দাবাদ। এক বস্তা চাল দিবেন, মারহাবা, নারে দিবে। এই মা বোনেরা কি হলো, থমকে গেল কেন? মা বোনেরা এখানে আছে তো, স্টেজের বাম দিকে তো মা বোনেরা, এই একজন একটা একটা বাচ্চাকে পাঠাও, মা বোনেরা একটু নিয়ত করেন, তাদেরও হক আছে না নেই গো? এই ওয়াজ শুধু পুরুষরা শুনবে, মহিলারা শুনবে না?
একবার যাও ওইদিকে যাও, একবার যে খোঁজগুলো লজ্জা যেতে দেয়।
তাদেরও হক আছে, অধিকার আছে। মা বোনেরা একটু বলে বলে পাঠান। জি হ্যাঁ। আমির ভাই পাঁচ শত টাকা আল্লাহ কবুল করে নেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। কি নাম? জিসান। ক বস্তা? এক বস্তা চাল, মাশাআল্লাহ। জিসান এক বস্তা চাল দিবেন, নারী দিবে, আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই কটা বস্তা হলো? কটা হলো?
আর একটা দরকার, আর একজন একটু হাতটা তুলে দেন যে হুজুর আমি এক বস্তা চাল দিয়ে দেবো, কেউ আছেন? আর একজন তাড়াতাড়ি বলেন না রে বাবু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এখানে হয়ে চার, তাহলে পাঁচ বস্তা হয়ে গেল। হাজার টাকা। তোমার নাম? সন্টু শাহ, এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাম বলো। মুমতাজুল, এক বস্তা চাল দিবেন, নারী দিবে, আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ নেক আশাকে পুরা করেন, বলি আল্লাহুম্মা আমিন।
জসমিনা শাহ স্যার, জসমিনা শাহ পাঁচশো টাকা।
জসমিনা, জসমিনা শাহ কি পাঁচ শত টাকা আল্লাহ কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। একজন এক বস্তা আলু দেন, একজন সব মাশাআল্লাহ। একটু নামটা?
নামটা
আব্দুল ভাই, আমার আব্দুল ভাই যত আলু লাগবে সব দেবে। নারী তাকবীর। মুখ বন্ধ করে কি করে বসে আছে আল্লাহ, মনে দয়া মায়া কিছু নেই, একটু তকবীর দেন না রে বাবু, নারী দিবে। ভাই বলেন আসিরুল এক বস্তা চাল দিবেন, ছ বস্তা হয়েছে, নারী তাকবীর। খেয়ে পেট ফুলে যাবে, নারী তাকবীর। হুজুর পেট আলাদা জিনিস নাকি, আর কি সব চলে যাবে, নারী তাকবীর।
আসুন আসুন,
এই আলু হয়ে গেছে, চাল হয়ে গেছে, একজন তেল দেন, এক টিন তেল দেন একজন।
নামটা বলুন, মান্নান ছেলে জানে কে কে ওই বলছে
মিন্টু এক বস্তা চাল দিবেন, নারী তাকবীর। আল্লাহ কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। এই একজন একজন তেল দেন না গো, এক টিন তেল দে। এই আবার হইচই করেন আস্তে আস্তে বলি।
আচ্ছা
এই মা বোনেদের কাছে গেছে, একটু তাড়াতাড়ি বলে বলে মা বোনেরা একটু তাড়াতাড়ি বলেন, একটু তাড়াতাড়ি জানান। এই একজন তেলটা দেন না গো, এক টিন ভারী হয়ে যাবে নাকি? এক টিন ভারী হবে? পনেরো কেজি ভারী হবে না? পাঁচ কেজি একটু হালকা, দশ কেজি আর একটু ভারী, পনেরো কেজি আরো বেশি ভারী। তো ভারী হলে হ্যাঁ
পাকিজা পাঁচশো টাকা
পাকিজা মহিলাদের তরফ থেকে একজন পাঁচ শত টাকা আল্লাহ কবুল করে নেন, বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এক টিন তেল একজন দেন, যদি অসুবিধা হয় দশ কেজি দেন, তাতে অসুবিধা হলে পাঁচ কেজি দেন, এর চেয়ে বেশি কমাতে পারবো না।
এখানে যাচ্ছে আসছে পরে বুঝতে পারবি ঘরে যা।
আবার কত কম দোয়া দেবে আবার জান্নাতের বাগানে, একটুখানি কষ্ট করো না রে বাবু। কে আছেন একটু হাত তোলেন, হুজুর আমি দেবো, হয় পাঁচ কেজি না হয় দশ কেজি না হয় পনেরো কেজি, একজন অন্তত হাত তোলেন। কে আছেন? তেলটা দিবেন। ও
দাও একবার দেখো।
জি কি নাম?
আজাবুদ্দিন, আজাবুদ্দিন,
আজাবন্দি
আজাবুদ্দিন মানে কি?
হাজার টাকা, হাজার টাকা,
হ্যাঁ, এই আজাবুদ্দিন
হ্যাঁ হাজার টাকা।
নামের মানেটা চিন্তা করে হাজার টাকা। আজাবুদ্দিন ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, বলিন আল্লাহুম্মা আমিন। হাসিনা বিবি এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই সবাই মিলে একবার খেচে তো না রে, কালো জামা কিন্তু আস্তে করে ছেড়ে দিচ্ছে, তো খালি ঠোঁটটা লড়ছে না, শরীরে প্রেশার পড়ছে না মাথায় পড়ছে। না রে তাকবীর, জীবনে অন্তত একবার তো জোশ দেখাও রে বাবু, না রে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, না রে তাকবীর। মনসুরা এক হাজার টাকা, কোহিনুর পাঁচ শত টাকা, ছবি এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আস্তে করে বলে আল্লাহুম্মা, ফাঁকি দিয়ে বলে আল্লাহুম্মা। মোহাম্মদ আকবর কি তুমি? মাশাআল্লাহ, আকবর দুই হাজার টাকা দিবেন, নারে তাকবীর, আল্লাহ কবুল করেন আল্লাহুম্মা আমিন। এই ছেলে আটকে গেছে, তাড়াতাড়ি দাও। মাহফুজা পাঁচশো, কোহিনুর একটু আগে বললাম তো, কোহিনুর মাশাআল্লাহ পাঁচশো, আল্লাহ আল্লাহ কবুল করেন। গিয়াসউদ্দিন এক হাজার, শফিকুল শরীফুল, হ্যাঁ না ভুলভাবে চলে যাবে, হ্যাঁ শফিকুলের জায়গায় শরীফুলের কাছে চলে যাবে, বলে কি বাধা করেছিস রে। আল্লাহ কবুল করেন মাশাআল্লাহ, আল্লাহ নেক নিয়তকে পুরা করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই বারোটা এগারো হয়ে গেছে, বারোটা এগারো হয়ে গেছে, জলসার জন্য একটু মেহনত করে দিলাম, আল্লাহ কবুল করেন। তেলটা হয়ে গেলে আমার মনটা খুশি হয়, বাকি যা আছে ভাইজান করে দেবে। একজন একটু বলেন না রে বাবু, যে কেউ নেই, তেলটা একটু দেবেন ভাই, দেবেন বলছেন, কতটা? হ্যাঁ এক তিন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। ভাইটার নাম আব্দুর রাজ্জাক ভাই আমার বলছেন যত এই এক টিন এক টিন তেল দিবেন, নারে তাকবীর, সবাই মোহাব্বতের নারে তাকবীর। আব্দুর রাজ্জাক ভাই জিন্দাবাদ, আস্তে করে জিন্দাবাদ। এক টিন তেল দিবেন, মারহাবা, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। নারে দিবে, নারে দিবে। আর কিছু বাকি আছে? খেলা কাট বাকি আছে? হ্যাঁ, ওটা আমি তুলতে পারবো না, আমি হালকাগুলো করে দিচ্ছি। ভাইজান শেষ বেলায় দোয়া করবেন, তার আগে আসাদুল এক হাজার, দু হাজার।
আসারুল।
এই আসাদুল কত? দুই হাজার। আসাদুল দুই হাজার। আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আর কে আছেন? ও হাত তুলছে। আরিশা, আরিশা কত? পাঁচশত টাকা। আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ হয়ে গেছে, আল্লাহ কবুল করেন। একটু জলসার জন্য মেহনত করলাম, তাবারুকের জন্য একটু মেহনত। এই আসাদুলের পরে আরেকজন কে বলছিলেন যেন? বলো না। সাদ্দাম পাঁচশো আর সামিম পাঁচশো।
আমি সাদ্দাম।
এই আমিন, আমিন। রামিজ, তিনখানা নাম হয়ে গেল। রামিজ পাঁচশো, আল্লাহ কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। এই খালি বলছে গোশ বাকি আছে, গোশ কেউ দেখ, কেউ দেখি তো গোশের দাতা একটু কত করে চাইবো? এই একজন পাঁচ কেজি গোশ দেন ঝট করে। আবু, আবু কই তুমি? মাশাআল্লাহ পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই খালি একটা জিনিস বাকি আছে, আমি মনে করলাম ভাইজান ওটা করবে। জি, নয়াতন বিবি পাঁচশত টাকা, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই একজন গোশ দেন না গো, তাবারুক হবে, গোশ হবে, একজন দেন, বেশি নয়, পাঁচ কেজি দেন, দশ কেজি দেন। জি মাশাআল্লাহ। কত নামটা? হাসিবুল শাহ, মাশাআল্লাহ হাসিবুল ভাই পাঁচ কেজি গোশত দিবেন। নারে তাকবীর করে দেন না, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সামিনুর পাঁচশত টাকা, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আরেকজন পাঁচ কেজি গোশত দেন, একটু তাড়াতাড়ি বলেন, যে এই টাইম অনেকক্ষণ হয়ে গেছে, ভাইজানকে নিয়ে এসো না। আর একজন পাঁচ কেজি গোশত দেন না গো, যদি অসুবিধা হয় পাঁচ কেজি বলছি। আবু কালাম শাহ এক বস্তা চাল দিবেন, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। রেখা কত? রেখা এক হাজার টাকা, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ঝুমা এক বস্তা চাল দিবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। ঝুমা আবু কালাম এক হাজার, মাশাআল্লাহ।
আবু কালাম শাহ হুম না, এক বস্তা চালের বস্তা,
এই আর একজন গোস্ত দেন না রে, খাটালে হবে না, আমি ছেড়ে দেবো।
এক হাজার টাকা। আর আবু কালাম এক বস্তা চাল,
কেউ আছেন? এক বস্তা কেউ দেবেন?
জুমা এক বস্তা চাল।
এই কি বল, খোকন পাঁচশত টাকা, আল্লাহ কবুল করে নেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পড়ে যাবি
জাহানারা, জাহানারা শেখ এক বস্তা চাল দিবেন, তাই তো? এক হাজার টাকা। জাহানারা শেখ এক হাজার টাকা, আর লাল চাঁদ এক বস্তা চাল দেবেন। আল্লাহ কবুল করেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আমি মেহনত অনেকটা করেছি, একটু ক্লান্ত লাগছে। গোস্তার বিষয় ভাইজানের হাতে দায়িত্ব দিলাম, করে নেবেন। আর গোস্তাতে মনে হয় মশলাটা বাকি আছে, তাই না? এই দুটো জিনিস বাকি আছে। আর শেষ বেলায় সবই যদি আমি করতে পারি করবো। আসেন আমিন। এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। হাসিবুল পাঁচ শত টাকা আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। রাজেশ মাশাআল্লাহ, রাজেশ পাঁচ কেজি গোশত দিবেন, নারে তাকবীর, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। দশ কেজি হলো। আর কে আছেন একটু বলেন? হ্যাঁ, নাসির উদ্দিন শেখ এক হাজার টাকা আল্লাহ কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। এই সংক্ষেপ করছি, বাকি রইল যেটা দায়িত্ব দিয়ে গেলাম। আসেন আল্লাহর হাবিবের দরবারে সালামে নজরানা পেশ করি। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। ভাই আমি চলে যাবো, একটু সাউন্ডটা বেরিয়ে দেন, যাওয়ার সময় একটু মন মানে মনটা খুশি হয়ে যায়, একটু আওয়াজটা দেখে নেবো আপনাদের। নারে তাকবীর, মাশাআল্লাহ। এইসব পালাবেন না তো, আবার এমন করবেন নি, থাকবেন, আখেরি দোয়া করে যাবেন, তাই তো নাকি? হুজুর আখেরি দোয়া করি আর না করি তাবারুক নিয়ে যাবো। সালাম পড়বো মুহাব্বতে উচ্চ আওয়াজে। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতি ওয়াদাই ওয়াজাব আশ-শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম
সালামাতুল্লাহ মালাইকা।
জিবরাইল দিলে যে আওয়াজ। এই সময়ের জন্য এটা খুব ভালো নয়। এটা মেরাজ ঘটেছিল না, আমার নবী গিয়েছিলেন, জিবরাইল আলাইহিস সালাম আওয়াজ দিয়েছিলেন না প্রত্যেক আসমানের দরওয়াজায় গিয়ে, কথা ঠিক না ভুল গো? জিবরাইল দিলে যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম,
সালামাতুল্লাহ মালাইকা।
यूं करेंगे या इलाही। এই আসছে কই? तूने दी है मुझको शादी करना उम्मतों की तबाही देख कर क्यों ओ पनाही। अरबी सलाम
ইয়া রাসূল সালাম আলাইকা সালামা।
या हबीब सलाम अलैका सलावतुल्लाह আলাইকা। আমি আলোচনা সমাপ্ত করছি, অনেক কষ্ট দিয়েছি, ভাইজান হুজুর এসেছেন, আলোচনা রাখবেন, দাঁড় করিয়ে বেয়াদবি করবো নি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
সকলে একবার সালাম দিন।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।